বিজেপির কোনো নেতা আপনার একটা মানুষের সমস্যা নিয়ে কথা বলছে না। কি বলছেন? প্রতিদিন বলছেন সনাতনী হিন্দুরা এক হও। সনাতনী হিন্দুরা, রাজনীতির সঙ্গে ধর্ম কেন? আমরা হিন্দুদের বিরোধী না, মুসলমানের বিরোধী না, খ্রিস্টানদের বিরোধী না, শিখ ইসাইদের বিরোধী না। আমার দেশে
শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় এলে মা বোনেরা জেনে রাখবেন, আবার সতীদাহ প্রথা চালু করবে, সহমরণে আপনাকে যেতে হবে। আমরা হিন্দু ধর্মের বিরোধী না, যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায় আমরা সেই হিন্দু ধর্মকে ভালোবাসি।
গেছে। অনুব্রত মণ্ডল জেলে থাকার সময় বাংলাদেশে গরুর দাম বেড়ে গেল।
যে
ভাবুন আপনারা, একটা তৃণমূলের নেতা গরু চোর, গরু পাচারকারী, এই লোকগুলো রাজনীতি করবে, এই লোকগুলো সমাজ বদলাবে, এই লোকগুলো আপনার বাড়ির সমস্যা দেখবে। গোটা রাজ্যটা সর্বনাশের দিকে চলে যাচ্ছে। আমরা 34 বছর বামফ্রন্ট সরকার পশ্চিম বাংলায় ছিলাম। 34 বছর আগে, 77 সালের আগে মাইলো ভুট্টা বাজরা লঙ্গরখানা খেয়ে আমরা দিন কাটাতাম। আমার এই নন্দীগ্রামের মায়েরা বোনেরা কলকাতার রাস্তায় যেতেন, একটা অ্যালুমিনিয়ামের থালা আর একটা রুগ্ন সন্তানকে কোলে নিয়ে ছেঁড়া ময়লা শাড়িটা পরে উঁচুতলা বাড়িগুলোর দিকে তাকিয়ে বলতো, মা গো একটা রুটি দিবি। নিচু তলায় বলতো একটু ফ্যান দিবি, কারণ উঁচু থেকে তো ফ্যান দেওয়া যাবে না। নিচু তলায় বলতো এই মেদিনীপুরের মায়েরা, বাঁকুড়ার মায়েরা, পুরুলিয়ার মায়েরা, নদিয়ার মায়েরা, 24 পরগনার মায়েরা, তারা কলকাতার রাস্তায় আসতো। আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস মাসে একটা রুটি চাইতো, মা গো একটা রুটি দিবি। কোন কোন দয়ালু মা রাতের খাবার থেকে বেশি হওয়া রুটি ওই উঁচু তলার বাড়ির জানালা খুলে রুটিগুলো ছুঁড়ে ফেলে দিত। আর সেই রুটি অ্যালুমিনিয়ামের থালার উপরে পড়তো না, রুটিগুলো কালো পিচের রাস্তার ধুলোর উপরে পড়তো। সেই রুটিটা তুলে নিয়ে ধুলো ঝেড়ে এক টুকরো সন্তানের মুখে দিতেন আর এক টুকরো নিজে খেয়ে ক্ষুধা নিবারণ করতেন। এই ছিল বাংলার অবস্থা। বছরে একবার ফসল ফলল, বন্যা হলে পচে গেল সব ফসল, খরা হলে শুকিয়ে গেল সব ফসল। এই ছিল 77-এর আগের বাংলা। 77-এ জ্যোতি বোসের সরকার এলো। জ্যোতি বোসের সরকার এসে আমরা ধান উৎপাদনে 1 নম্বর জায়গা গেলাম, ক্ষুদ্র সেচে 1 নম্বর জায়গা, নারী শিক্ষায় 1 নম্বর জায়গা, চাল উৎপাদনে 1 নম্বর জায়গা, মৎস্য চাষে 1 নম্বর জায়গা, আমরা বিদ্যুৎ উৎপাদনে 1 নম্বর জায়গা, 1 নম্বর জায়গা। আমরা 12 ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়ার ব্যবস্থা করলাম, 5 ক্লাস পর্যন্ত বিনা পয়সায় বইয়ের ব্যবস্থা করলাম। তফসিল জাতি উপজাতি বাড়ির ছেলে মেয়েরা যত দূর খুশি পড়বে তাদের একটা টাকা খরচা হবে না, এইটা আমরা করলাম। আর আমরা করলাম কি, এই ত্রিস্তর পঞ্চায়েতের ব্যবস্থা করলাম। যে পঞ্চায়েত হচ্ছে গ্রামে গ্রামে রাইটার্স বিল্ডিং, এই রাইটার্স বিল্ডিং থেকে গ্রামের উন্নয়ন হবে। আমার গ্রামে কোথায় নলকূপ হবে, কোথায় পানীয় জল হবে, কোথায় রাস্তায় হবে। জ্যোতিবাবু বললেন আমি রাইটার্স বিল্ডিং এ বসে কুলবাড়ি অঞ্চলের কোথায় নলকূপ দরকার, কোথায় রাস্তা দরকার সেটা তো আমি দেখতে পাবো না, আমার গ্রামের পঞ্চায়েতের প্রধান সেই কাজ করবে। আমরা যখন এই সমস্ত কিছু করছি তখন আজকে সেই পঞ্চায়েত দেখছেন কাটমানি ভাগাভাগির পঞ্চায়েত হয়ে গেছে।
আমাদের নিরঞ্জন দাও পঞ্চায়েতের জেলা পরিষদের দীর্ঘদিনের সভাধিপতি ছিলেন। গোটা জেলার উন্নয়নের জোয়ার তৈরি হয়েছে। আমরা শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে আমরা যখন উন্নয়ন করছি, তখন এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে দেখুন আজকে পঞ্চায়েতগুলোর কাজ বন্ধ হয়ে গেছে, পঞ্চায়েতের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। আর এসবের বিরুদ্ধে যখন আমার মা বোনেরা নিরাপদ না, এসবের জন্য যখন আমরা লড়াই করছি, তখন এ রাজ্যে আমাদের লড়াইকে দুর্বল করবার জন্য ওই বিজেপি নামক রাজনৈতিক দলটা, সভ্যতার ঘৃণ্য শত্রু সাম্প্রদায়িক বিজেপি দল, তারা পশ্চিম বাংলার মাটিতে এলো। আর মাটিতে এসে তারা বলছে মুখে তারা নাকি তৃণমূলকে হাঁটাবে। দেখবেন তাদের প্রতিদিনের আন্দোলনে কোনোদিন বলছে না বেকার যুবদের কাজ কি হবে, স্বাস্থ্যের কি হবে, শিক্ষার কি হবে। বিজেপির কোন নেতার মুখে কাজ নিয়ে কথা নেই, শিক্ষা নিয়ে কথা নেই, স্বাস্থ্য নিয়ে কথা নেই। বিজেপির কোন নেতা আপনার একটা মানুষের সমস্যা নিয়ে কথা বলছে না। কি বলছেন? প্রতিদিন বলছেন সনাতনী হিন্দুরা এক হও। সনাতনী হিন্দুরা, রাজনীতির সঙ্গে ধর্ম কেন? আমরা হিন্দুদের বিরোধী না, মুসলমানের বিরোধী না, খ্রিস্টানদের বিরোধী না, শিখ ইসাইদের বিরোধী না। আমার দেশে যে যার ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে আঘাত করবে না। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। এটাই আমার ভারতবর্ষ, এটাই আমার দেশ। আমার কয়েকদিন পরে আমার বাড়িতে আমার কাকুর মেয়ের বিয়ে আছে 23 তারিখ। আপনাদের অনেকের বাড়িতে মেয়েদের যখন বিয়ে হয় আমি নেমন্তন্ন পাই। যখন বর আসছে তখন মহিলারা ছুটে এসে মাইকওয়ালার কাছে বলতে থাকে, আরে ভাই বর আসছে, বর আসছে, তুই কি গান বাজাচ্ছিস? সানাইটা বাজা, সানাইটা বাজা। আমার বোনের বিয়েতে যে সানাইটা বাজে, সে সানাইটা যিনি বাজান তার নাম কি জানেন? সেই সানাইটা যিনি বাজান, যার সানাইয়ের ছন্দে সুরে বরের আগমন হয়, কন্যার গমন হয়, তিনি বিসমিল্লা খাঁ। বিসমিল্লা খাঁর সানাইয়ে আমার পাত্রকে বরণ করি আমরা। বিসমিল্লা খাঁর সানাইয়ে পাত্রী শ্বশুর বাড়িতে গমন করেন। আর আমার বোনের যতই আধুনিক হোক না কেন, জিন্স কাট যাই পড়ুক না কেন, বলছে যে আমার বিয়েতে একটা ভালো বেনারসি চাই। ওই যে বেনারসি শাড়িগুলো কলকাতায় কিনুন, বোম্বাইতে কিনুন, আর তমলুকে কিনুন, হলদিয়ায় কিনুন, আর চণ্ডীপুরে কিনুন, ওই বেনারসিতে জরির কাজটা করেছে কারা জানেন? আমার মুসলমান ভাইয়েরা। আমার মুসলমান ভাইয়েরা জরির কাজ করেছে বেনারসি শাড়িতে। বেনারসি মুসলমান ভাইয়ের জরির কাজ করা বেনারসি শাড়ি পরে আমার বোনের সিঁদুর দান হয়। এটাই আমার ভারতবর্ষ, এটাই আমার বাংলা। আজকে শুভেন্দু অধিকারীরা সেটা সর্বনাশ করে দিচ্ছে।
আপনাদের বাড়িতে বাড়িতে গোপাল ঠাকুরের পুজো হয় না? আমি তো ডিওয়াইএফআই এর অল ইন্ডিয়া সেক্রেটারি ছিলাম। বিশ্বাস করুন, ওই যে গোপাল ঠাকুর, ছোট্ট গোপাল বাড়িতে আপনারা পূজা করেন, যে ছোট্ট গোপালকে কোথাও বেড়াতে গেলে যখন আপনারা নিয়ে যান, জানেন সেই গোপালটা কোথায় তৈরি হয়? আলিগড়ে। আলিগড়ে পেতলের মিস্ত্রিরা, কাঁসা পেতলের মিস্ত্রিরা, তারা গোপাল ঠাকুরের মূর্তিটা যারা তৈরি করছে, তারা আমার সবাই মুসলমান ভাই। আমার মুসলমান ভাইরা যে গোপাল ঠাকুরের মূর্তি তৈরি করে, সেই মূর্তি হিন্দুর মন্দিরে গিয়ে পুজো হচ্ছে। এর চেয়ে ভালো আর কি হতে পারে? এটাই আমার ভারতবর্ষ। আর শুভেন্দু অধিকারী, তুমি আমাকে সনাতনী হিন্দু দেখাবে? সনাতনী হিন্দু কাকে বলে তুমি জানো? সনাতনী হিন্দুদের একটা অংশ সেদিন সতীদাহ প্রথা চালু করেছিল। অ্যাক্সিডেন্টে যদি স্বামী মারা যেত তাহলে তার বউকে সহমরণে যেতে হতো, যাবে না, মরবে না। রূপকানোয়ার নামে সর্বশেষ ঘটনা রাজস্থানের উপরেই বিজেপি আরএসএস ঘটিয়েছিল। 25 বছরের স্বামী যখন অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন তার বউকে গোটা গায়ে ঘি মাখানো হলো, লাল পাড় সাদা শাড়ি পরানো হলো, মাথা ভর্তি সিঁদুর দেওয়া হলো, আর ওই নেশা জাতীয় দ্রব্য কি যেন যাচ্ছে, সিদ্ধি ভান, এইসব পেট ভর্তি করে খাওয়ানো হলো। তবুও চিৎকার করে বলছে, আমি মরবো না, আমি বাঁচতে চাই, আমার সন্তানের জন্য বাঁচতে চাই। তখন তার 1.5 বছরের ছোট্ট সন্তান, তার জন্য বাঁচতে চাই। তাকে শ্মশানে নিয়ে গেল। শ্মশানে নিয়ে দুটো চিতা সাজানো হলো। একটা চিতায় অ্যাক্সিডেন্টে মরা স্বামী, আর একটা চিতায় ওই জীবন্ত বউটাকে তোলা হলো, মাথা ভর্তি সিঁদুর দেওয়া হলো। দুটো চিতাতে পুলিশ দেখছে, বিজেপির নেতারা দেখছে, এমএলএ দেখছে, মন্ত্রী দেখছে, সবাই দেখছে। আর সেখানে স্লোগান তোলা হলো কি? সতী মাই কি জয়, সতী মাই কি জয়। আর আগুনের হলকার ভেতর থেকে যখন ওই মহিলাটি, বিধবা মহিলা, সদ্য বিধবা মহিলা, সদ্যজাত শিশুর জননী, তখন বলছে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। নিষ্ঠুর পৃথিবী, সবার হাতে একটা করে নারকেল, দ্রুত নারকেল ছুঁড়ে মেরে তাকে নিঃশব্দ করে দিল। শুভেন্দু অধিকারীরা ক্ষমতায় এলে মা বোনেরা জেনে রাখবেন, আবার সতীদাহ প্রথা চালু করবে, সহমরণে আপনাকে যেতে হবে। আমরা হিন্দু ধর্মের বিরোধী না, যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায় আমরা সেই হিন্দু ধর্মকে ভালোবাসি। যে চৈতন্য দেব বলেছিলেন, প্রেম দেব মেরেছে কলসির কানা।